ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি 7575টা যে হাদিসগুলি তিনি এনেছেন, সব হাদিসগুলি হলো সহি পর্যায়ের। এই একটাও হাদিস কেটে দেওয়ার বা হাদিসকে জাইব বলার বা হাদিসকে মাউজু বলার মতো ক্ষমতা কোনো বড় বড় মুসান্নিফ, মুহাদ্দিস, মুফাসসিরিন নাই। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনি যখন জন্মগ্রহণ করেছিলেন তো ভালোই ছিলেন, তানার কোনো রকম সমস্যা অসুবিধা ছিল না। কিন্তু তৎকালীন জামানায় এত টিকা টিকা ছিল না। এখন বাচ্চা ভূমিষ্ঠ হলেই কি তাকে একটা টিকা দেয়, এটা হামের ইঞ্জেকশন, এটা বসন্তের ইঞ্জেকশন, এটা অমুকের টিকা তমুকের টিকা। 5 বছর যতক্ষণ বয়স না হয় ওই হেলথ সেন্টারে নিয়ে গিয়ে টিকা আমরা দিতেই থাকি। কথা ঠিক কিনা? ও জামানায় এত উন্নত চিকিৎসা ব্যবস্থা ছিল না, মানুষ আল্লাহর উপরে ভরসা করত। আমাদের ইমান বর্তমানে কমজোর, কিন্তু ও জামানার মানুষের ইমানের তেজ অনেক বেশি ছিল। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ছোট্টবেলায় এক স্কিন রোগে তিনি আক্রান্ত হন। এই রোগে আক্রান্ত হয়ে ইমাম বুখারী, জানার নাম বলেছি আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বিন ইব্রাহিম বিন বারদিসবা আল জুফি, ওনার দুটো চোখ অন্ধ হয়ে গেল। হয়েছিলেন ভালো অবস্থায়, কিন্তু এই রোগে আক্রান্ত হয়ে তানার দুটো চোখ অন্ধ হয়ে গেল। ইমাম বুখারীর আম্মা তিনি চিন্তা করতে লাগলেন, আল্লাহ আমার বেটা হলো চোখ নিয়ে, চোখে আলো নিয়ে, আমার বেটা এক রোগে আক্রান্ত হয়ে তার দুটো চোখ অন্ধ হয়ে গেল, আমি মা হয়ে বেটার এমন অবস্থা কেমন করে দেখি। ভাই মা তো মা, এই মায়ের মতো আর কেউ হতে পারে? মা তো জান্নাত কা ফুল হ্যায়, প্যার করনা আপকা উসুল হ্যায়, दुनिया का हार मोहब्बत फुजूल है, माँ बाप की हार दुआ अल्लाह की दरबार में कबूल है, माँ को नाराज करना इंसान तेरी भूल है, और माँ की कदम की मिट्टी जन्नत का धूल है। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? ইমাম বুখারীর আম্মা আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলেন, ভাই আমি মাওলানা দোয়া চাইব, আপনাদের ইমাম আমারই বন্ধু ছোট ভাই, খুব মহাব্বতের ভাই আমার, হ্যাঁ হাফেজ মিসবাউদ্দিন, সে আমার ছোট ভাই আপনাদের গ্রামের ইমাম, তানার আব্বাও আপনাদের গ্রামে দীর্ঘদিনের ইমাম ছিলেন। তিনি দোয়া করবেন, দোয়া কবুল হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু মা যদি দোয়া করে আমার আল্লাহ ওই দোয়াটাকে ফেরত দেয় না।
সুবহানাল্লাহ বলবেন না? মা যদি সন্তানের জন্য দোয়া করে, রসুল বললেন 100% কেন তার বেশি গ্যারান্টি আছে, এই দোয়াটা আল্লাহ পাকের দরবার থেকে ফেরত আসে না। তিনজনের দোয়া আল্লাহ পাক কবুল করেন। এক নম্বর হলো দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া। মুসাফির কে? যে তার নিজের গ্রাম থেকে 48 মাইল 78 কিলোমিটার চলে গিয়েছে দূরে, 15 দিনের মধ্যে বাড়ি আসার নিয়ত রেখেছে, এই লোকটা হলো শরীয়তের পরিভাষায় মুসাফির। মুসাফির জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, এশার 4 রাকাত ফরজ, দুই দুই রাকাত করে পড়বে, 4 রাকাত তার পড়া লাগবে না। মুসাফির যদি রমজান মাসে কোনো জায়গায় গিয়ে পড়ে, রমজানের ফরজ রোজা তার জন্য শরীয়ত ছেড়ে দেওয়ার জন্য বলেছে, যদি পারে তো রাখবে, আর যদি না পারে তো ছেড়ে দেবে। যখন বাড়ি আসবে মুকিম হবে, তখন ওই বাকি কাজা রোজাগুলো সে করে দেবে। শরীয়ত পারমিশন দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। আর একটা হচ্ছে দাওয়াতুল ওয়ালিদাইন, পিতামাতার দোয়া। আর একটা হচ্ছে দাওয়াতুল মাজলুম, কোন ব্যক্তির উপরে অত্যাচার করা হয়েছে। বর্তমানে আপনারা জানেন বিভিন্ন জায়গাতে মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রুলার চলছে কি চলে না? হ্যাঁ, মানুষকে, মুসলমানদের পিটিয়ে মারা হচ্ছে। কিসের কারণে? বলল তার ফ্রিজে বিফ ছিল। এই যে হরিয়ানায়, এই যে আপনি রাজস্থান বলুন, বিভিন্ন জায়গাতে আমরা নিউজে পাই, তার ফ্রিজে আসলে বিফ রাখার অপরাধে তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। পরে যখন অ্যানালাইসিস করা হচ্ছে, গবেষণা করে দেখছে যে গোস্তটার জন্য তাকে পিটিয়ে মারা হয়েছে বিফ বলে, আসলে ওটা বিফ ছিল না, ওটা হয় ছাগলের ছিল, না হলে দুম্বার ছিল, না হলে আপনার ভেড়ার গোস্ত ছিল। এইগুলির কারণে তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। এই মজলুম ব্যক্তি সে যদি আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ পাক তিনি কবুল করে নেন। তো মায়ের দোয়া ফেরত আসে না।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের কাছে তিনি দোয়া চাইতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বেটা আগে চোখে দেখতে পেত, এখন চোখে দেখতে পায় না। আল্লাহ, আমি মা হয়ে আমার বেটার এমন অবস্থা কেমন করে দেখি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি মা হয়ে আপনার কাছে দোয়া করলাম, আল্লাহ পাক আপনি আমার দোয়াকে কবুল করে নিয়ে আমার সন্তানের চোখ দুটি ভালো করে দিন। আম্মা জান একদিন দুদিন দোয়া করেছেন, তৃতীয় দিনের মাথায় আমার আল্লাহ পাকের দরবারে ইমাম বুখারী হুজুরের আম্মা দোয়াটা কবুল হয়ে যায়। ওই দিন রাতের বেলা মা এশার নামাজ কালাম আদায় করে ঘুমিয়ে পড়লেন, দোয়া আছে। এ রাতের বেলা ইমাম বুখারীর আম্মা স্বপ্ন দেখেন আল্লাহ তাআলার একজন নবী, যে নবীকে বলা হয় নবী খলিলুল্লাহ, জানার নাম হলো ইব্রাহিম ও খলিলুল্লাহ। এ ইব্রাহিম আলাইহিস সালাম ইমাম বুখারীর আম্মা জানের কাছে এসে বললেন, এ আল্লাহর বান্দি, তুমি কেঁদো না, তুমি দুঃখ করো না, পেরেশানি নিও না, আমি তোমার সন্তানের চোখের উপরে হাত বুলিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তোমার সন্তানের চোখকে ভালো করে দেবেন।
সুবহানাল্লাহ বলেন। মুমিনের স্বপ্ন কি? রসুল বলেছেন মুমিনের স্বপ্ন হলো নবুয়তের 46 ভাগের এক ভাগ। কত ভাগের এক ভাগ? নবুয়তের 46 ভাগের এক ভাগ মুমিনের স্বপ্ন। এই জন্য মুমিন যে স্বপ্ন দেখবে সে যেন ভালো মানুষকে গিয়ে বলে, আলেম হাফেজ মাওলানাকে গিয়ে, হাক্কানি মানুষকে গিয়ে যেন বলে, সে যা তাবির করে দেবে আপনার জীবনে তা ঘটে যাবে। যদি চায়ের দোকানে আপনার স্বপ্নের কথাটা আপনি মিস করে বলে ফেলেন, তাহলে কিন্তু আপনি নিজের ক্ষতি নিজেই করলেন। চায়ের দোকানে যারা আছে উল্টো পাল্টা তাবির করে দেবে, আপনার জীবনে ভুলভাল কিছু ঘটে যাবে। যদি শয়তানি স্বপ্ন দেখেন কাউকে বলবেন না। আপনি যেদিক ফিরেছিলেন ওইদিকে তিনবার ফু দিয়ে আউযুবিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম বলে আপনি ফু দেবেন, শয়তান ওখান থেকে পালিয়ে যাবে। এ স্বপ্নের কথা আপনি কাউকে আর বলার দরকার নাই।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আম্মা সকালবেলা তানার ঘুম ভেঙে গেল, আর বেটার কাছে গিয়ে বললেন, এ আমার বেটা ওঠো, ফজরের নামাজ আদায় করা লাগবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আম্মা জানের আওয়াজ শুনে হুজুরের ঘুম ভেঙে গেল। মাসুম বাচ্চা, ছোট বাচ্চা, এ সময় তিনি ঘুম থেকে চোখ খুলে বললেন, আম্মা আমি আপনায় দেখতে পাচ্ছি। ইমাম বুখারী আর আম্মা জানকে দড়িয়ে ধরলেন। আম্মা জান খুশি হয়ে আল্লাহ পাক দরবারে শুকরিয়া আদায় করলেন। আমার আল্লাহ পাকের দরবারে নিয়ামতের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ আপনি আমার দোয়া কবুল করে নিয়ে আপনি আমার বেটার চোখের আলোকে ফিরিয়ে দিয়েছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওই দিন আবার পুনরায় আল্লাহ পাক তানার চোখে আলো ফিরিয়ে দেওয়ার কারণে ইমাম বুখারীর আম্মা হুজুরকে তিনি এমন করে কোরআনের হাফেজ করালেন, হাদিস ও ফিকাহ শাস্ত্রের দর্স দিতে লাগলেন। প্রাথমিক শিক্ষাটা মায়ের কাছ থেকে পেলেন। এরপরে আম্মা বললেন, বেটা এবারে তোমাকে মাদ্রাসাতে দেব যেখানে তুমি ইলমে হাদিসের শিক্ষা অর্জন করবে, এমন করে ফিকাহ শাস্ত্রের শিক্ষা তুমি অর্জন করবে। ও মুসলমান ভাইরা আমার, আম্মা জানের কথা মতো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে তৎকালীন জামানায় বুখারার বিভিন্ন বড় বড় মাদ্রাসাতে দেয়া হলো, যে জায়গা থেকে ইলমে তাফসীরের, ইলমে হাদিসের এবং ইলমে ফিকাহ শাস্ত্রের জ্ঞান তিনি অর্জন করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মাত্র 16 বছর বয়সের ভিতরে ইলমে ফিকাহ এবং ইলমে হাদিসের উপরে তিনি এত বিরাট জ্ঞান অর্জন করলেন। এই জ্ঞান অর্জন করা তানার জন্য এটা বিরাট বড় নিয়ামত হিসাবে আমার আল্লাহ তানাকে প্রদান করলেন। এত অল্প বয়সে যেখানে অন্যান্য ছাত্ররা এত ইলম হাসিল করতে পারে না, অথচ ইমাম বুখারী মাত্র 16 বছরে ইলমে হাদিসের এবং ইলমে ফিকাহ শাস্ত্রের তিনি একেবারে পণ্ডিত ব্যক্তি হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এ সময় তিনি ওখান থেকে নিশাপুরে গেলেন, ওখান থেকে তিনি সামারকান্দে গেলেন, ওখান থেকে তিনি খোরাসানে গেলেন, যেখানে যত আল্লাহর নবীর আপনার তাবে তাবি ছিলেন এবং যত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামদের আওলাদ গণেরা ছিলেন, তাদের কাছে সেখানে গিয়ে তিনি এই হাদিসের সনদগুলি তিনি লাভ করতে লাগলেন, হাদিসের সনদের ইলিম শিক্ষা করতে লাগলেন এবং এক এক করে এই হাদিসগুলি পড়তে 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 ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি অল্প দিনে কম বেশি 6 লক্ষ হাদিসের হাফেজ হয়েছিলেন। কত হাদিসের? 6 লক্ষ হাদিসের তিনি হাফেজ হলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক তানার ভিতরে এত জিহিন দিয়েছিলেন, এত জ্ঞান, এত ইলিম, আল্লাহ এত তানার এই ইলিম ধারণ করার পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। তানার জীবনের ভিতরে আমি দেখতেছিলাম আমার ভাইজানেরা, তিনি যখন খোরাসানের একটা মাদ্রাসাতে বসে আছেন, ওস্তাদ যখন পড়াচ্ছেন তো অন্য অন্য ছাত্ররা সবাই খাতায় লিখছে যে হুজুর কি বলেন।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি খাতায় না লিখে হুজুর যা যা বলেন উনি জবানে তা সব শ্রবণ করেন। এভাবে করে কয়েকদিন পেরিয়ে গেল। অন্যান্য ছাত্ররা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কে বলল, ও বাবা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল, আমাদের ওস্তাদ আমাদের হুজুর ক্লাসে যা পড়ায় আমরা এগুলি ভালোভাবে খাতাতে নোট করে নেই, বাড়িতে গিয়ে আমরা মুখস্থ করি যেন আমরা ভুলে না যাই। কারণ হাদিসের সনদগুলি অনেক লম্বা, পরস্পর রাবিদের যে নাম বলা হয় এটাকে সনদ বলা হয়, আল্লাহ নবীর মূল কথাটাকে মাতান বলা হয়। আমরা সনদগুলি লিখে রাখি, আমরা ভুলে যাব বলে, অথচ তুমি খাতার কলম না নিয়ে শুধু শুধু হুজুরের মুখের দিকে তাকিয়ে থাকো। এমন করে এমন ক্লাস করার তো কোনো মানে হয় না। এ সময় কিছু ছাত্ররা ইমাম বুখারীর ওস্তাদকে বললেন, হুজুর এ ছেলেটা খাতায় কলমে লেখে না, আপনি যা বলেন কেবলমাত্র শুনেই যায়, এগুলি তো তার মুখস্থ থাকবে না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এ সময় ছাত্রদের বলেছিলেন, এ আমার সাথী ভাইয়েরা, একবার তোমরা বলো, গত বৃহস্পতিবার এবং গত বুধবার বা অন্যান্য দিনে আমাদের ওস্তাদ যে হাদিসের দাসগুলি দিয়েছেন এগুলিকে তোমাদের মনে আছে? ওরা বলল, না না মনে নাই, এগুলি তো আমাদের খাতায় লেখা আছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা খাতায় লিখেছো, কাগজের খাতায় লিখেছো, আর আমি হুজুরের জবান থেকে শোনার পরে এগুলি আমি আমার মনের খাতায় লিখে ফেলে দিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা মিলিয়ে নাও, বিগত এক সপ্তাহের যত সনদ আর মতনের হাদিস বলেছিলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এক এক করে তিনি তা বলতে লাগলেন, আর অন্যান্য সাথী ভাইয়েরা তারা মিলিয়ে দেখলো সনদার মতনের কোনো গন্ডগোল হলো না। হুজুর যেমনটা বলেছিলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সেম টু সেম অনুরূপ ভাবে তিনি সব সনদার মতন নিয়ে হাদিসগুলি বলে দিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর ওস্তাদ বড় অবাক হয়ে গেল, ইমাম বুখারীকে সেই দিন থেকে চিনে গেল। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে হুজুর বলল, বাবা এ আমার মাদ্রাসার অন্যান্য ছেলেরা, খবরদার এ ছেলেটার বিরুদ্ধে তোমরা কিছু বলবে না, তোমাদের জেহেন শক্তি যেমন তার থেকে অনেক গুণে জেহেন শক্তি আমার আল্লাহ ইমাম বুখারীর ভিতরে দান করে দিয়েছে।
আমার ভাইজানেরা, সেই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যিনি 6 লক্ষ হাদিসের হাফেজ হওয়ার পরে তিনি ইমাম বুখারী তিনি একটি কিতাব লিখলেন, যে কিতাবের নাম বললাম আল জামিউস সাহিহুল মুসনাদ মুখতাসার মিন উমুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এই কিতাবে তিনি 7575টা হাদিস এনেছেন এবং প্রতিটা হাদিস হলো সহিহ পর্যায়ের। সেখান থেকে আমি কয়েকটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দেব। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রথম যে বাব এনেছেন, এ বাবের নাম হলো কিতাবুল ঈমান। ভাই, আমাদের নামাজের আগে, রোজার আগে, ইবাদত বান্দেগি করার আগে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আগে গ্রহণ করতে হবে, এটার নাম কি বাবু? ঈমান, বিশ্বাস। যদি আপনার আমার বিশ্বাসে গন্ডগোল থাকে, আপনার আমার নামাজ, রোজা, ইবাদত বান্দেগি কোনো কাজে দেবে না। এজন্য ইমাম বুখারী বুখারী শরীফে প্রথম যে বাব, আরবিতে বেয়ালি বা বাব মানে হচ্ছে অধ্যায়, এই প্রথম অধ্যায় এনেছেন কিতাবুল ঈমান। উনি ভেবেছেন যে মানুষের ঈমানটাকে আরো ভালো করে মজবুত করা দরকার। ঈমান যদি মজবুত না হয় তাহলে কিন্তু আমাদের আমাল কোনো কাজে দেবে না। প্রথম যে হাদিস এনেছেন, এই হাদিসটার নাম হলো ইন্নামা আমালু বিন্নিয়াত ও ইন্নামা লিইমরিম মা নাওয়া। এখানে আপনারা বসেছেন, আপনাদের সবার একটা নিয়ত আছে, কথা ঠিক কিনা? আমিও এখানে এসেছি, আমারও একটা নিয়ত আছে। এই যে ইউটিউবাররা এসেছে, তাদেরও একটা নিয়ত আছে। আমার ভাইজানেরা, নিয়ত কি? এক একজনের নিয়ত এক এক রকম। আপনারা যারা এসেছেন, নিয়ত করে এসেছেন যে আলেম ওলামারা আসবে, কিছু আলোচনা করবে, কোরআন ও হাদিস ভিত্তিক আলোচনাগুলি শুনে আমি আমার বাস্তব জীবনে কাজে লাগাবো। আবার কিছু মানুষ এসেছে জলসার নাম করে, তারা কিন্তু জলসায় এসে বসেনি, খাবারের দোকানে ঘুরে বেড়িয়ে খাবার টাবার কিনে কুটুম বাড়ির থেকে ঘুরে তারা বাড়ি চলে যাবে, তাদের ওটা নিয়ে। আমার ভাইজানেরা, এমন করে ইউটিউবাররা এসেছে তার একটু ভিউজ পাওয়ার জন্যে বা কিছু তাদের ডলার অতিরিক্ত হওয়ার জন্য। আমার ভাইজানেরা, তো এক একজনের এই যে এক এক নিয়াত, তার ভিতর থেকে সেই নিয়াতটাই খাঁটি হবে। যদি কেউ নিয়ত করে এসে বসে যে রসুলের হাদিস শুনবো, আর রসুলের হাদিস শুনলে অনেক সওয়াব আল্লাহ নেকি দেন, এই নেকিগুলি আমি পাবো, এই নিয়তে এখানে এসেছি, তাহলে এই নিয়ত আল্লাহর কাছে অত্যন্ত গ্রহণযোগ্য এবং এই নিয়তটা কিন্তু খাঁটি নিয়াত। আবার কেউ নিয়ত করেছে যে জলসা হচ্ছে এখন যাব না, শেষে হুজুর উঠবে, হুজুর ওঠার পরে 1-1.5 ঘন্টা পর যখন ওয়াজ নসিহত শেষ করে ইয়া নবী সালাম আলাইকা বলবে, তখন আমরা যাব, তারপরে মোনাজাত করে তাবারক খেয়ে বাড়ি আসবো। এত লম্বা সময় ওখানে দেওয়া যাবে না। তাদেরও একটা আলাদা নিয়ত। এরকম নিয়ত আছে না নাই আমার ভাইজানেরা?
তো এই জন্য ইমাম বুখারী প্রথম যে হাদিস এনেছেন, ইন্নামা আমালু বিন্নিয়াত, যে আমাদের জীবনের নিয়ত অনুযায়ী কর্মফল লাভ হয়। ইন্নামা আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই নিয়ত অনুযায়ী আপনার কর্মফল এটা দুনিয়াতে আপনার এটা সংগঠিত হয় এবং নিয়তের ওপরেই আল্লাহ আপনার আমার কর্মফলগুলিকে তিনি রেখে দিয়েছেন। ও ইন্নামা লিইমরিম মা নাওয়া। আমার ভাইজানেরা, এই নিয়ত যদি আমাদের খাঁটি থাকে, নিয়ত যদি পাকাপুক্ত হয়, তাহলে আল্লাহ আমাদের ইবাদত বান্দেগি, আমাদের বসা সবটুকু তিনি কবুল করবেন। জোরে বলুন। ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি। ইসলামের বুনিয়াদ কটা? পাঁচটা। বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই ইসলামের পাঁচটা বুনিয়াদ তিনি প্রথমে বলে দিয়েছেন। ইমাম বুখারী তৃতীয় নম্বরে যে হাদিস এনেছেন, এই হাদিসটা তিনি বললেন,
যাকাত আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদির রাসূলা। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে দিলেন, ওই ব্যক্তিটাই প্রকৃতপক্ষে ঈমানের স্বাদ পেল। কোন লোকটা ঈমানের স্বাদ পেল? যাকাত আমাল ঈমান, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ঈমানের স্বাদ পেল। মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদির রাসূলা, যে ব্যক্তি আল্লাহ পাককে রব হিসাবে পেল, যে ব্যক্তি ধর্মকে ইসলাম হিসাবে পেল, যে ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার পরে সন্তুষ্ট হয়ে গেল, ওই ব্যক্তিটাই প্রকৃতপক্ষে ঈমানের স্বাদটা পেয়ে গেল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সন্তুষ্ট হতে হবে, আমরা রব হিসাবে পেয়েছি আল্লাহকে, দিন হিসাবে পেয়েছি ইসলামকে, নবী হিসাবে পেলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই তিনটে জিনিস পাওয়ার পর যদি আপনি সন্তুষ্ট হন, আমার আল্লাহ বললেন, হাবিব আপনি বলে দিন, তারা যেন ঈমানের পরিপূর্ণ স্বাদটা পেয়ে গেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার দ্বিতীয় নম্বরে যে হাদিস বললেন, ও মুসলমান ভাইরা আমার, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার কিতাবের ভিতরে ওই হাদিসটাকে বর্ণনা করে বললেন, ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বললেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাম।
আল্লাহ নবী বললেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে আল্লাহর জন্য ভালোবাসবে,
ও আবগাদা লিল্লাহ, কারোর সঙ্গে শত্রুতা করতে হবে, ওটাও আল্লাহ তাআলার জন্য। ও আতা লিল্লাহ, কাউকে দান করতে হবে আল্লাহ তাআলার জন্য। ও মানা লিল্লাহ, কাউকে দান করা থেকে বিরত থাকতে হবে, ওটাও কিন্তু আল্লাহ তাআলার জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, যে ব্যক্তির ভিতরে এই আলামাতের গুণগুলো পাওয়া যাবে ওই ব্যক্তির ভিতরে ঈমান পরিপূর্ণভাবে অবস্থান করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভালোবাসবো কার জন্যে? আল্লাহর জন্যে। আপনি আলেম ওলামাদের ভালোবাসেন আল্লাহর জন্য, কোরআন হাদিস শুনবো তাদের মুখ থেকে, এই জন্য ভালোবাসেন। আর শত্রুতা করবেন ওটাও আল্লাহর জন্য। আলেম যদি ভুলভাল কথা বলে তাকে আপনি সাপোর্ট করবেন না শত্রুতা করবেন তার বিরুদ্ধে? জি অবশ্যই তার বিরুদ্ধে আপনাকে যেতে হবে, কারণ শরীয়তের বিপরীতে কেউ যখন বলবে তার বিরুদ্ধে যাওয়া এটা আমাদের ইমানি দায়িত্ব। কেউ যদি আপনাকে বলে যে বিনা অজুতে কোরআন শরীফ ছোঁয়া যাবে, আপনি কি তার পক্ষে বলবেন? যদিও সে আলেম হয়, আপনি বলবেন না, আল্লাহ পাক কোরআন মাজিদে শুনিয়েছেন,
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ বললেন আমার কোরআন মাজিদকে তোমরা পবিত্রতা ছাড়া স্পর্শ করো না। তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল। আর যদি কোনো আলেম ইউটিউবে ফতোয়া দিয়ে বলে কোরআন মাজিদ ছোঁয়ার জন্য ওযু করা লাগবে না, বিনা ওযুতে কোরআন শরীফ ধরা যাবে, তাহলে আপনি কি তার সাপোর্ট করবেন?
এই এমন কথা বলছে না বলেন আলেমরা? হ্যাঁ, ইউটিউবে দেখা যাচ্ছে আলেম নামের মানুষ সে বলছে যে বিনা উজুতে কোরআন শরীফ ছোঁয়া যাবে। আরে বিনা উজুতে কি? মেয়েরা যখন নাপাক থাকে এই নাপাক অবস্থায় কোরআন শরীফ ধরে ছুঁয়ে পড়তে পারবে। কে বলছে? নাম বলবো আপনাদের? নাম বলবো, শেষে বলবো। ফতোয়া শোনেন, ফতোয়া বলছে কি জানেন? যে গরুর চোনায় যদি তোমার চাদরটা ভিজিয়ে নাও, গরুর চোনায় চাদরটা ভিজিয়ে নিয়ে ওই চাদরটা না ধুয়ে শুকিয়ে গায়ে দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন? জোরে বলেন। ফতোয়া দিচ্ছে আমার ভাইজানেরা, ফতোয়া দিচ্ছে কি, নবী দুনিয়া থেকে ইন্তেকাল করে মরে মাটির সঙ্গে মিশে গেছে, নবীকে জেন্দা সব বলা যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইজানেরা, এমনকি আরো নানান রকমের ফতোয়া, যে ফতোয়াগুলি আপনি জীবনে শোনেননি। কারা বলছে, কে বলছে, আমি আপনাদের নাম বলবো, পরে বলছি। আমার ভাইজানেরা, তাহলে আপনি আলেমকে ভালোবাসবেন আল্লাহর জন্য, কাউকে শত্রুতা করবেন কারোর জন্য, ওটাও আল্লাহর জন্য।
আর কাউকে দেবেন ওটাও আল্লাহর জন্য, আর কাউকে দান করা থেকে বিরত থাকবেন ওটাও আল্লাহর জন্য। যদি এমনটা হয় ফাকাদ ইস্তাকমালাল ঈমান, নবী বললেন ওই ব্যক্তির ভিতরে ঈমান পরিপূর্ণভাবে অবস্থায় আছে।
আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি তানার বুখারী শরীফ নামক এই গ্রন্থের ভিতরে তিনি জায়গা দিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি শুনিয়ে দিলেন যে তোমরা জামানাকে গালি দিও না। আল্লাহ নবী বললেন, ইউজিনি ইবনু আদম ইয়াসুব্বুদ দাহার ওয়া আনাদ দাহারু বিয়াদিহিল আমরু কাল্লিবুল লাইলা ওয়ান নাহার। এটা হলো হাদিসে কুদসি ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, যেটাকে তিনি বুখারী শরীফে জায়গা দিলেন। আল্লাহ নবী বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, আদম সন্তানেরা আমাকে কষ্ট দেয়। কি বলে কষ্ট দেয়? ইয়াসুব্বুদ দাহার, তারা যুগকে গালি দেয়। আল্লাহ পাক বললেন, ও আনাদ দাহারু, আমি আল্লাহ নিজেই যুগ, উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, আমার কুদরতি হাতের ইশারায় আমি রাত দিন পরিবর্তন করি। এটা বুখারী শরীফের ভিতরে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করলেন। এভাবে করে একটা দুটো নয়, 7575টা হাদিস ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি তানার কিতাবের ভিতরে বর্ণনা করলেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফ লেখার আগে তানার জীবনীতে লেখা আছে, হুজুর একদিন রাতের বেলা স্বপ্ন দেখলেন। এ স্বপ্নটা হলো ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখছেন আল্লাহর হাবিবের সঙ্গে তানার দিদার হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে এমন করে মাছি বসছে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি একটা পাখা দিয়ে আল্লাহর হাবিবের নুরানি চেহারা মোবারকে বসা ওই মাছিগুলিকে তিনি তাড়িয়ে দিচ্ছেন। স্বপ্ন যখন দেখলেন রাতের বেলা, পরের দিন সকাল হয়ে গেল, উনি তাবির করার জন্য গেলেন। আলেম ওলামারা হুজুরের উস্তাদ বললেন, ও বাবা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল, শুনে রাখো, তোমার এই স্বপ্নে তাবির হলো একদল মানুষ আল্লাহর নবীর উপরে তারা ইলজাম লাগাবে, আল্লাহর নবীর বিরুদ্ধে তারা হাদিস নিজে তৈরি করে নবীর হয়ে তারা চালিয়ে দেবে। আসলে এটা নবীজির হাদিস নয়, এটা একদল মানুষের মন গড়া বানানো হাদিস, নবীজির হাদিস বলে তারা চালিয়ে দেবে। এই হাদিসগুলি তুমি আলাদা করে সহি একটা কেতাব লিখবে, এ কারণে তুমি এমন স্বপ্নটা দেখেছো।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই স্বপ্ন দেখার পর তিনি টার্গেট নিলেন যে রসুলের যত হাদিস আছে এই হাদিসগুলি আমি এক জায়গায় সংগ্রহ করে সেখান থেকে একেবারে যার সনদগুলি মজবুত সনদ, যে হাদিসের সনদগুলি মুত্তাসিল সনদে আছে, এই হাদিসগুলি আমি আমার কেতাবের ভিতরে লিপিবদ্ধ করব। এক টানা 16টা বছর ধরে এই রকম কাজ করা তিনি নিয়াত করলেন। আমার ভাইজানেরা, কেতাবের ভিতরে বর্ণিত হয়েছে, ইমাম বুখারীর জীবনী আপনি পড়ে দেখবেন। ইমাম বুখারী তিনি ওই উজবেকিস্তান থেকে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারা, মসজিদে নববী। এই মসজিদে নববী শরীফে গিয়ে আল্লাহর হাবিবের মাজার মুকাদ্দাস সংলগ্ন একটা জায়গাতে তিনি বসতেন আর দুই রাকাত নামাজ আদায় করতেন। দুই রাকাত নামাজ আদায় করে তারপরে আল্লাহ পাকের কাছে দোয়া করে বলতেন, আল্লাহ, নবীর এই হাদিসটা আমি লিখব, এই হাদিসটা যাতে সহি হয় রাতের বেলা আপনি আমায় স্বপ্নের ভিতরে জানিয়ে দেন। রাতের বেলা তিনি স্বপ্নের ভিতরে জানতে পারতেন যে এই হাদিসটা সহি হাদিস। পরের দিন সকালবেলা উঠে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করে তারপরে বুখারী শরীফে একটা হাদিস তিনি লিপিবদ্ধ করতেন, লিখতেন। এই রকম এই টোটাল ৭,২৭৫টা হাদিস লিখতে গিয়ে টানা সময় লাগলো 16টা বছর। চিন্তা করতে পারছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির পরিশ্রম কত? বিরাট পরিশ্রম করেছেন এই বুখারী শরীফটা তিনি লিখতে গিয়ে। তার জীবনীর ভিতরে এসছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন এই হাদিস লিখলেন এবং এই হাদিসের গ্রন্থটা বিরাটভাবে প্রসিদ্ধ লাভ করলো, মানুষেরা এটা দেখার পরে কিতাবুল্লাহর পরে এটার স্থান দিয়েছে যে কোরআন শরীফের পরে এই কেতাবের স্থান, যার ভিতরে কোনো মাউজু, কোনো মিথ্যা, কোনো যাইব হাদিস নাই, যা আছে সবটাই সহিহ হাদিস। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার জীবনীতে এসেছে, এই কেতাব লেখা সমাপ্ত করে আল্লাহর কাছে তিনি শুকরিয়া আদায় করলেন এবং তানার এই স্বপ্নের বাস্তবায়ন এই রূপ তিনি দিলেন। কারণ নবীজির গায়ে বাস্তবে আসলে কি কোনোদিন মশা মাছি বসে? বসে না। তাহলে স্বপ্নে দেখলেন মাছি বসছে, মাছি বসার কারণ হলো নবীর হয়ে বা নবীর নামে মিথ্যা হাদিস বর্ণনা করে যারা চালিয়ে দেবে, ইমাম বুখারী সেই হাদিসগুলি আলাদা করে সহিহ হাদিস তিনি লিখবেন, এই জন্য এই স্বপ্নটা তিনি দেখেছিলেন। বাস্তবে সে কাজটা তিনি করে।